না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
কখনো ভাবিনি যে আমার জীবনে কাউকে দরকার, আমার জীবন সঙ্গী হিসেবে কাউকে প্রয়োজন।
তোমাকে আমি খুব শীঘ্রই ডিভোর্স দিব। Wait and see.
উনি তো আমার বললাম না বন্ধু মতো, মানে
আমি তোমার কোনো বন্ধু না।
আমার তো চাকরি নাই।
কি
হ, আমি যে
কবে থেকে নাই?
আগের দিন নাই, আমি যে বাইরে তো টাইমে পড়া পড়া মিথ্যা। সব কথা চিন্তা করে মিথ্যা তো কইছি। আমার কোনো চাকরি বাকরি আসছিল না, আমি টাইমে পড়ে উঠে বাইরে পড়ে থাকতাম পার্কের মধ্যে। আমার যে তোমরা হিসাব করে দাও, আমি কইতে চাকরি করো, তোমাকে তাহলে তুমি 300 করে বেতন পাবো 9000, মাস শেষে ওই টাকা ইতেই তোমাকে ব্যাক করতাম, আমি কিচ্ছু খাইতাম না। আমার কোনো চাকরি বাকরি আসছিল না, মিথ্যা তো কইছি, আমার তো মাফ করে দাও।
তুই মাসের পর মাস মিথ্যা কথা কয়ে গেছিস আমার কাছে। হ্যাঁ, আগে যদি জানতাম তুই এমন হবি তাহলে ছোটবেলা তোর মুখে লবণ দিয়ে মেরে ফেলতাম।
এখন আফসোস করতেছো কিসের জন্য? হ্যাঁ, ছোটবেলা লবণ দিয়ে মাইকা ফেলাইতা। তোমার আমি বারবার বলছিলাম, ওর যখন 4 মাস বয়স, তোমার পেটে যখন 4 মাসের, তোমার ভাই আমার বাসায় ছিল, আমি বারবার বলছি তোমার ভাইটারে তুমি বিদায় করো, কারণ এই ছেলে দিন রাত 24 ঘন্টা মিথ্যা কথা বলে। এটা শুনতে শুনতে এই মৃত্যু হয়ে গেছে। এখন তুমি আফসোস করতেছ?
একটা চট দাও,
এদিকে তোমার ছেলে এখন ঘরে গিয়া দাঁত কেলা হাসবো, আমি তোমার লেখা দিলাম, ওই বদমাইশটার আমি চিনা গেছি।
এক টাকা কিন্তু দিতে পারবো না,
1 টাকা করতে দেবো, কিন্তু ওই 10 লাখ টাকা আমি কোথাও খাটাই নেই, ওটা আমার কাছেই আছে।
এক টাকাও কিন্তু দিও না।
পাগল তোমার ছেলে, হ্যাঁ, ওরে আমি চিনছি।
এতদিন অফিসের কথা বলে বলে অফিসে যায় নাই, পার্কে গিয়ে বলে বসেছিল। আর আমি তারে গোসলের জন্য নিচের বাড়িওয়ালার সাথে কত ঝগড়া করছি, বলছি পানির পাম্প ছাড়ার জন্য। কি ঝগড়া, আর আমি ওনার কাছে মুখ দেখামু কেমন কইরা।
মুখ দেখানোর দরকার নেই, কিন্তু ও পার্কে বসেছিল না অন্য কোথায় বসেছিল সেইটাকে খুঁজে বের করো। আরো ভেজাল কিন্তু নাহলে সামনে আসবো।
সে কি এখন এখানে কেন?
শেষ পড়ানো
হ্যাঁ শেষ।
খেয়েছো কিছু পরে? মামি কিছু দিয়েছিল?
হ্যাঁ খেলাম, কিছু না কিছু থাকে। আসি।
চা খেয়ে যাও, ভিতরে আসো।
না এখন খাবো না।
ভেতরে আসবে না তাই তো? আচ্ছা ঠিক আছে ফাইন, এখানে দাঁড়িয়ে কথা বলি। Okay, you know me right?
হুম
তুমি আমাকে ভালোভাবে চেনো, আমাকে জানো তুমি। হ্যাঁ? তুমি এটাও জানো যে আমার মুড খুব সুইং করে, আমি আনস্টেবল একটা মেয়ে, ডিরেকশনের কোনো ঠিক নেই। এই আজকে এইটা চাই, কালকে ওইটা চাই না, আজকে এই জব করি, কালকে সেটা ছেড়ে দিই, মানে টোটালি একটা আনস্টেবল ডিরেকশনলেস পার্সন আমি।
হুম।
এবং তুমি জানো যে আমি কি পরিমাণ ট্রাই করছিলাম, মানে স্টিল করছি দেশের বাইরে চলে যাওয়ার জন্য, কারণ আমার এই বাসার অশান্তি, আশেপাশের অশান্তি, মানুষ পছন্দ না আমার। আমি সবার কাছ থেকে পালিয়ে আমি চলে যেতে চাইছিলাম, চাইছি ইনফ্যাক্ট বাইরে। বাট সামহাও এখন আমার কাছে মনে হচ্ছে আমার যাবো না আমি দেশের বাইরে, আমি এখানেই থাকবো। I need your advice, because আমি সব কিছু তোমার সাথে শেয়ার করি তাই তো, আর তুমি তো আমাকে প্রপার অ্যাডভাইস দাও সব কিছু নিয়ে। সো বিং my friend, তুমি আমাকে অ্যাডভাইস করো আমার কি আসলে দেশে থাকা ঠিক হবে আর নাকি ঠিক হবে না। তুমি যদি আমাকে অ্যাডভাইসটা না করো তাহলে আমি ভাববো আমি তোমাকে এত বেশি হার্ট করেছি ওই ইস্যু নিয়ে কথা বলে, তাই তুমি আমাকে চাইছো না কিছু বলতে, অ্যাডভাইস করতে। What's so funny?
আমি কে? আমি তোমাকে অ্যাডভাইস করা, এটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার। So it's your choice.
No, you're my friend. তুমি সবসময় আমাকে সব বিষয়ে অ্যাডভাইস করো, ভালো মন্দ সব বিষয়ে।
হ্যাঁ, বাট জাস্ট আ ফ্রেন্ড। তো এটা তোমার নিজের বিষয়, তুমি সিদ্ধান্ত নিতে পারো এটা। আর ওই যে বন্ধুত্বের সম্পর্কে যে বিষয়টা, আমার বাবা মার সত্যটা জানার পর থেকে দুই ধরনের প্রতিক্রিয়া আমার সাথে আসলে শুরু হয়েছে কিংবা হবে।
একটা হচ্ছে কিছু মানুষ আমাকে ঘৃণা করবে, মানে আমি বলি ঘৃণা করবে এই অর্থে যে মানুষ তো বলেই বাপ যেমন হয়েছে ছেলেটা তেমনই হবে, যেই ফ্যামিলি থেকে এসছে তেমনটাই করবে। আর অন্যটা হচ্ছে করুণা।
এরকম কিছু না তো।
আমার তোমার কথাগুলো না মনে হচ্ছে তুমি আমাকে করুণা করছো এখন।
শোনো ফয়সাল, তুমি আমাকে ভুল ভাবতেছো। আমি তোমার কাছে একটা অ্যাডভাইস চাইতেছিলাম। করোনা টরোনা এসব কি ধরনের শব্দ?
বাবলি ভাই, বাবলি ভাই, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি।
চাকরি হয়ে গেছে
না, তার থেকে বড় কিছু
কি? বাসা ব্যবসার জন্য রাজি হয়েছে?
ভাই, ওইটা রাজি হোক না ওইটা কিছু না ভাই, পাই গেছি ভাই।
আরে আশিক কি এটা সেটা বলো না, একটু শুনি। আশিক এটা না শোনা পর্যন্ত আমার দম বন্ধ হইতেছে, একটু বলো না ভাই কি আসলে কি, একটু বলো।
তার আগে আপনি মিষ্টি মুখ মানে ফলমুখ করেন, ফ্রেশ গ্রাম থেকে পাঠাইছে।
আরে না, তুমি আগে বলো, তারপর আমি এটা খাবো।
কামড় দেন আগে, কামড় দেন।
হ্যাঁ
কেমন মজা?
মিষ্টি আছে।
মিষ্টি না?
হুম হুম
আমাদের গাছের এটা। বাসায় আমি তো সত্যি কথা বলে ফেলছি যে আমি চাকরি করি না, আমি এতদিন যা বলছি মিথ্যা বলছি, আমাকে মাফ করে দাও। আসে বাধ্য হয়ে বলছি। বাপ্পা একটু চিল্লাচিল্লি করছে শুরুতে, তারপরে দেখলাম তারা বুঝছে যে আমার অবস্থাটা বুঝছে। কিন্তু ভাই তার থেকে বড় কথাই জানেন খেলেন না, খেলেন না, চাপ দেন না।
কি
তার থেকে বড় কথা, সত্যি বলার মধ্যে যে একটা আনন্দ, একটা শান্তি, এটা আর অন্য কোথাও পাওয়া যায় না। আমি ঘুমাইতে পারি না এই কদিন জানেন, আমি সারা রাত জেগে থাকতাম, বুকের মধ্যে মনে হতো কি কে জানি পাড়া দিয়ে রাখছে, চাপ অনুভব করতাম। আমি এই যে আজকে বলে ফেলছি যে আমি চাকরি করি না, সত্যি বলছি, আমার মনে হইতেছে ভাই আমার বুকটা খালি হয়ে গেছে, আমার বুকটা শান্তিতে ভরা ভাই, আমার কি যে ভালো লাগতেছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
দেখছো আশিক, কথায় আছে না, সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। এই যে তুমি আমার লগে কথা কয়ে গেছো, আমি তোমার কইছি দিকে তুমি সত্য কথাটা বাসায় কইতে পারছো।
ভুল ভুল আপনি ভাই। আসলে যে মানুষটা আমাকে এই সৎ বলার, মানে সত্য কথা বলার যে সাহসটা দিয়েছে, সে হলো
কে?
নাবিলা।
ওই যাক, যে কোনো একজন কইছি তো হইছে তো, কাজটা তো হইছে, কি কও?
নাবিলা অন্যরকম মানুষ, ওর সাথে থাকলে না অনেক উৎসাহ পাই, ওর সাথে থাকলে অনেক কিছু নতুন নতুন অনেক কিছু শিখতে পারি, ওর কাছে থাকলে না, ওর সাথে চললে না অনেক কিছু বোঝা যায়, অনেক কিছু মানে অন্যরকম মানুষটা।
আশিক, নাবিলা না তোমার সিনিয়র?
নাবিলা সিনিয়র, অনেক সিনিয়র নাবিলা, বেশি সিনিয়রও না। যে সিনিয়র নাবিলা, ওই সিনিয়রটা আসলে আমি যতটুকু জুনিয়র, ওই সিনিয়র আর জুনিয়র না ওই বেশিটা এত ঝামেলা করে না। সিনিয়র জুনিয়র হয় কি জানেন, সিনিয়র যোগ জুনিয়র সমান সমান আছে, অন্যরকম একটা ব্যাপার আছে। ওই সিনিয়রেরটার সাথে না জুনিয়রের একটা যেই ঝামেলা আছে, ভাই আপনি এটা বুঝবেন না।
আশিকের কি মাথা টাথা নষ্ট হয়ে গেল নাকি? সিনিয়র জুনিয়র নাবিলা, নাবিলারে তুমি করে কইতেছে, কোন সময় আবার আমারে তুই করে কইব, মানে।
নাবিলা আপু, নাবিলা আপু
বাবা এত ভদ্রভাবে আজকে নাবিলা আপু, আমার মুখে তো হাসি, কি হচ্ছে বলে ফেলছো?
বলে বলছি।
Wow, congratulations, good.
আসলে সত্যি বলতে কি, মানে সত্য বলার মধ্যে একটা আনন্দ আছে।
বলছিলাম না আমি
হ্যাঁ, মানে কি শান্তি লাগতেছে আপনাকে না। বসে
বসতে হবে,
বসে বলি,
এটা এত সময় খাই,
সত্যি মানে সত্য কথা বলার মধ্যে না একটা আনন্দ, একটা ভালো লাগা, একটা শান্তি কাজ করে। এতদিন না নাবিলা আমার মানে আপু আমার বুকের মধ্যে একটা চাপা চাপা ভাব মনে হইতো, আমি ঘুমাইতে পারতাম না। আমার মনে হতো যে আমার বুকের মধ্যে একটা বড় পাথর রাখা।
কম কথা শেষ করতে পারো।
শান্তি লাগতেছে। আর একটা আপনি একটা কথা বলেছিলেন যে ওই যে মা বাবা আসলেই যত যাই হোক সন্তান কিন্তু ফেলে দিতে পারবে না। তারা কিন্তু বুঝছে আমার ফিলিংসটা অথবা আমার ইমোশনটা, আবেগটা বুঝছে। যখন আমি বললাম যে আব্বা আম্মা আমি চাকরি করতে পারবো না, চাকরি আমাকে হবে না, আমি ব্যবসা করবো, না করে নাই, সাথে সাথে রাজি হয়ে গেছে।
তাই
হ্যাঁ, বেসিক্যালি ওইটার জন্য আপনার কাছে আসা।
আমি এখানে কি করবো?
আপনি তো অনেক জায়গায় চাকরি করছেন, আপনি অনেক কিছু দেখছেন, আপনি আমার বয়সে একটু সামান্য একটু বড়। হ্যাঁ, আপনার আবার এখন চাকরি নেই, আমার তো আসলে এখন আমার ঢাকা শহরে নতুন, আবার আমার কাছে টাকা আছে ব্যবসা করার মতো। তাই ভাবলাম যদি আমরা দুজন একসাথে যৌথভাবে যদি কোনো ব্যবসা করতে পারি, আমার মনে হয় খুব তাড়াতাড়ি আমরা।
সাকসেসফুল হবো,
একদম তাই।
বাট না, আসলে হবো না, কারণ আমি ব্যবসা কম বুঝি, ব্যবসা আমি বুঝি না। আমি শুধু জব করি, 9 to 5 job. আর তুমি জানো চাকরিটা আমি ছেড়ে দিয়েছি কারণ আমার একমাত্র টার্গেট দেশের বাইরে চলে যাওয়া, এবং তাড়াতাড়ি দেশের বাইরে চলে যাবো। সো ব্যবসা আমার সাথে করার চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দাও, ওকে?
কোন দেশে যাচ্ছেন?
সেইটা তোমার না জানলেও চলবে।
না, আমার একটা সময় মনে হতো কি যে আমিও বিদেশ যাবো আর কি, ভাবলাম যদি একসাথে চলে যাওয়া যায়।
আমি তোমাকে ছোট্ট একটা কথা বলতে পারি এখন, সেটা হচ্ছে রাত 11:35 বাজে, এখন তোমার বাসায় যাওয়া উচিত এবং আগামী 3 দিন আমার সামনে না আসা উচিত।
পাসপোর্টটা করে ফেলি দেখি। ঠিক আছে, গুড নাইট।
হ্যালো সাউন, আপনি কি ব্যস্ত? না, একটা জরুরি কথা ছিল, একটু কষ্ট করে ছাদে আসবেন? জি ঠিক আছে।
হ্যালো, মানে এত রাতে ফোন দিয়ে ডাকলেন, কোনো জরুরি কিছু?
না মানে আপনি যেই টি শার্টগুলো কিনেছিলেন সব ফিট হয়েছে?
হিট হয়েছে মানে প্রত্যেকটা দুর্দান্ত হয়েছে, মানে কালারগুলো যা জোস জোস কালার হয়েছে, মানে যে দেখতেছে সেই পছন্দ করতেছে।
আপনার ড্রেসগুলো বারবার যেহেতু লকেট নিয়ে যায়, আপনি এবার একটু গুছায় লুকায় রাখবেন যেন লকেট আপনার ড্রেসগুলো দেখতে না পারে।
এটা কোনো কথা বললেন? হ্যাঁ, মানে তুমি সরি আপনি দিছেন যে ড্রেসগুলা, সেগুলো আমি লকেটে ধরতে দিব? জীবনেও না।
ঠিক আছে। আমি তো আজকে আপনাকে একটা হেল্প করেছি, রাইট?
জি,
আমি আপনাকে ডেকেছি আসলে আমার একটা হেল্প দরকার ছিল।
এইটা এইভাবে বলার কি আছে? অবশ্যই হেল্প করবো, কি হেল্প লাগবে খালি বলো। সরি বলেন।
আসলে হয়েছে কি, আপনি তো জানেন আমি একজন লাইভ প্রেজেন্টার, লাইভে ড্রেস দেখাতে হয়। যে আমার যে রিং লাইটটা, ওই রিং লাইটটা আজকে হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। এখন এটা তো আমার খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, তো এটা আমার কালকে খুব ইমার্জেন্সি লাগবে। কিন্তু
কিন্তু কিছু নাই, আমি বুঝে গেছি। কালকে কখন যেতে হবে বলেন, আমি আর আপনি একসাথে গিয়ে রিং লাইট কিনে নিয়ে আসবো।
না, প্রবলেমটা তো ওইখানেই হয়েছে। আসলে আমার তো খুব টাইট স্কেজুল, কালকে আমি টাইমই মেলাতে পারছি না যে গিয়ে ওইটা কিনবো।
এটা কোনো কথা হলো? কালকে রিং লাইট চলে আসবে, আপনি আপনার কাজ করবেন, আর আমার কালকের কাজ হচ্ছে একটা রিং লাইট কিনে আপনাকে দেওয়া।
ও thank you so much Shaon.
Thank you বলার কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি।
মানে কি, মানে এত কষ্ট করে রাতে আসলাম, একটু গল্প করি আমরা।
আপনি তো জানেন আমি অনেক ব্যস্ত থাকি, আর এত কাস্টমারদের মেসেজ জমে আছে, ওইগুলো আসলে গিয়ে চেক করতে হবে। আর যে কাজের মধ্যে থাকে তো আসলে কাজ ছাড়া কারোর সাথে খুব একটা গল্প করা হয় না।
কাজের কথা তো আজকে আমরা কাজের কথাই বলবো। চলো, কাজের কি অবস্থা, মানে ব্যবসা কেমন চলতেছে?
এই বেয়াদব, চুপ থাকো, বেশি কথা বলো। এই তোমাকে না বলছি যে ব্ল্যাক কালারের ড্রেসটা পাঠাও, তুমি কেন ওনাকে রেড কালারের ড্রেসটা পাঠাইছো? এক্সচেঞ্জ করে এখন আবার রেড কালারের ড্রেস বাদ দিয়ে ব্ল্যাক কালারের ড্রেস পাঠাও।
কাস্টমার কালার নিয়ে খুব সমস্যা হয় না?
হ্যাঁ, আপনি তো জানেন সারাদিনই অর্ডার আসতেই থাকে, তো ভুল করে ফেলে ওরা মাঝে মাঝে।
একটা লোক রাখলেই তো পারেন, সবকিছু কি একা হয়?
কি মা, কি বলার জন্য দুজন নিয়ে বসেছিস, বলে ফেলা।
আম্মা, আব্বা, আমাদের পরিবারের মধ্যে আশিকের যে অবস্থা, আমি না ওর কোনো ভবিষ্যৎ দেখতে পাইতেছি না।
হ্যাঁ, গ্রামেও দুষ্টামি শয়তানি করছে, আমরা তো ভাবছিলাম সে ঢাকায় আসলে পরিবর্তন হবে, কিন্তু তার তো কোনো পরিবর্তন নাই। সে কি চাকরি করে, সে কোনো চেষ্টাও করে কিনা কিছু করার, আমার সে বিষয়ে সন্দেহ আছে। আর যখন থেকে আমরা এই শহরে আসছি তখন থেকে তো জমানো টাকাই ভাঙ্গা খাইতেছি। আর গ্রাম থেকে যে ভাড়া পাওয়া যায় ওইটা তো এই বাড়ির সংসার খরচ করতে করতেই সব শেষ হয়ে যায়। তার মধ্যে ঢাকা শহরে তো অনেক খরচ, সব জিনিসের যেই দাম।
আচ্ছা, তুই তোর ভাইয়ের মতন এরকম লম্বা একটা ইতিহাস বলতেছিস কেন? তোর বিষয়ের সাথে আমার কাছে সুবিধাজনক লাগতেছে না, তুই তো এরকম না।
কিরে, তুই তো আবার বলবি না যে পড়াশোনা বন্ধ করে দেবো? আমরা কিন্তু অনেক কষ্ট করে তোরে পড়াইতেছি, মাঝপথে এসে কিন্তু পড়াশোনা বন্ধ করে দেবো না মা।
না মা, আমি এই কথা জীবনও বলবো না। পড়াশোনা করার জন্যই তো এখানে আসছি, পড়াশোনা কেন বন্ধ করব। কিন্তু আমার ইচ্ছা হইতেছে আমি পড়াশোনার পাশাপাশি চাকরি করব।
কি কি কই মেয়ে, ফাইজলামি করস তুই?
3 দিনের মধ্যে তুই যদি কিছু না করতে পারস, আমি কিন্তু এর ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বাইর করে দিব। আমার হাতে আর কোনো কিছু।
কিবরিয়া সাহেবের টাকাটা না দিয়ে এখান থেকে যেতে পারবেন না।
মানে
মাসুদ
ভাইয়া,
ফয়সালকে আমার খুব ভালো লাগে। I like him a lot.
এই যে ইমোশনাল গেম খেলতেছো না আমার সাথে, এটা উপর পর্যন্ত ঠিক ছিল, আমার সাথে কোনো ইমোশনাল গেম খেলবা না তুমি। খবরদার যদি আর একটা মিথ্যা কথা বলছো তুমি আমার সামনে।